ভারতবর্ষের এ আরেক চিত্র, একদিকে আম্বানি আদানি, আরেকদিকে এই চালচিত্র। এক শ্রেণীর হাতে প্রচুর টাকা, আরেক শ্রেণীর কিছু নেই। নুন আনতে পান্তা ফুরায়। ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতির বন্যা নেতাদের, বদলায় না দিন। বাড়ির চাল বলতে কিছু নেই, ত্রিপল দিয়ে ঢাকা। সামান্য ঝড়ে যে চাল উড়ে যেতে পারে। ঘাটাল ব্লকের বলরামপুরে এইরকমই একটি বাড়ি, যা না দেখলে বিশ্বাস করা যায় না। বাবলু ডিগার নামে এক ব্যক্তির বাড়ি। বাড়ির সদস্য ছজন। ওই বাড়ির ছাত্রী ওই বাড়ির মধ্যে থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছে এই বছর। রবিবার ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে নিয়ে ঘাটাল বিধানসভার বিধায়ক শীতল কপাট নির্বাচনী প্রচার করেছিলেন। বিধায়ক বাড়িটি দেখে বলেন, আবাস যোজনার প্রকল্প রাজ্য সরকারের নয়, কেন্দ্রীয় সরকারের। ধর্ম বা কোনো কিছু দেখে এই আবাস যোজনা নয়, প্রত্যেকটি মাটির বাড়ি যাতে পাকা হয় সেই জন্য মোদিজির এই প্রকল্প। তিনি রাজ্য সরকারের সমালোচনা করে বলেন, তৃণমূল নেতাদের বাড়ি একতলা থেকে দোতলা হলেও প্রকৃত গরিব মানুষ অনেকে বাড়ির টাকা পাননি। পরিবারটি বিজেপি সমর্থক বলে বাড়ির টাকা পাননি বলে বিধায়কের ধারণা। যদি পরিবর্তন হয় প্রত্যেকে মোদিজির উন্নয়ন প্রকল্পের সুফল পাবেন বলে তিনি আশা প্রকাশ করেন। ওই পরিবারের জন্য কিছু করা যায় কিনা তারা দেখবেন বলে আশ্বাস দিয়েছেন। এ ব্যাপারে মনসুকা 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়া রায়কে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি দেখবেন বলেন এবং বলেন, পাওয়ার যোগ্য হলে অবশ্যই পাবেন। যাই হোক না কেন আবাস যোজনা নিয়ে চলছে তৃণমূল ও বিজেপির তরজা। কে কাকে হিসেব চাইবে? দিন বদলের আশায় থাকেন বাবলুদের মতো হত দরিদ্ররা।
14 আর একটা 15, এক বছরের।
দাদার উপরেই ইনকাম করেই সংসার চলে।
হ্যাঁ, দাদার
বন্যা এলে পাশের বাড়ি চলে যায়।
হ্যাঁ, পাশের বাড়ি।
বলছি, আপনি এই বাড়িতেই থাকেন?
হ্যাঁ, এই বাড়িতেই থাকি।
কত বছর ধরে?
আমার বিয়ে হয়েছে 21 বছর।
21 বছরই এইভাবে রয়েছে?
21 বছর আমি এই বাড়িতেই আছি।
এই ভাঙাচোরা বাড়ি, সামনে নদী আছে,
এতেই আছি। নদী আছে তো কি করব, থাকতে হবে।
বন্যা আসে নাকি আপনার বাড়িতে?
হ্যাঁ, বন্যা হলে তো এক কোমরের উপরে জল হয়ে যায়।
তখন কি করেন?
তখন আমাদের যা যা তো থাকলে ডাকবেই, ওদের বাড়িতে চলে যায়।
অন্য কারো বাড়িতে আশ্রয় নিতে হয়?
হ্যাঁ, দুবার নিয়েছি, অন্য লোকের বাড়িতে দুবার নিয়েছি।
তারপর বন্যায় ডুবে যাওয়ার পরেই তো মাটির বাড়ি ভেঙে যায়।
আবার ওই তো যতটা জল ততটা বেড়া ফেরা ছেড়ে যায়, আবার মেরামত করে থাকতো। লোকের ঘরে আমি কদিন থাকবো? দুদিন থাকবো, 4 দিন থাকবো, 5 দিন থাকবো, আমাকে তো আর রাখবে না। যতই আমার দুই মেয়ে, দুই ছেলে, আমার স্বামী, আমি।
কে কে থাকেন এই বাড়িতে? কে কে থাকেন? সবাই মিলেই এই বাড়িতেই থাকেন?
হ্যাঁ, এই বাড়িটাতে আমরা সবাই থাকি।
আবাস যোজনার বাড়ির জন্য বলেছিলেন কাউকে?
বলি, যখন যা আমরা বলি এরকম বলবে, এই জমা দাও দাও, দিয়েছি, অনেকবার দিয়েছি। তারপরে যদি বলছে কী গো জমা নিলে যে কি বলছে, আচ্ছা ঠিক আছে দেখছি দেখছি দেখছি, এবার আশা দিচ্ছে আজ নয় কাল, কাল নয় পরশু, এরকম হবে।
পাশাপাশি কোথাও বাড়ি দেওয়া হয়েছে আবাস যোজনা?
হ্যাঁ, আমার স্বামীরা 3 ভাই, 2 ভাই পেয়েছে, আমরা পাইনি।
কেন আপনাকে দেওয়া হয়নি কেন?
আমি ওইটা বলতে পারবো না, বল কেন পাইনি আমি এটা বলতে পারবো না।
আপনার কি রাজনীতির কোনো ইয়ে?
আমি ওইসব নয়, আমাকে কেন দেয়নি আমি ওটা তারা জানে, তাদের মনের কথা তারা জানে আমাকে কেন দেয়নি।
আপনার নাম?
আমার নাম সরস্বতী দিঘা।
আপনার স্বামী কি করেন?
আমার স্বামী একটা ছোটোখাটো চব্য গাড়ি চালায়।
এবছর এইচএস দিলাম।
পড়াশোনাতে কোনো অসুবিধা হয়নি তোমার?
পড়াশোনা বাবার সামর্থ্য অনুযায়ী পড়াশোনাটা করি।
কোন স্কুল?
ধান্যঘোরী high school.
যাতায়াত কীভাবে করো?
যাতায়াত সাইকেল নিয়ে।
কি সবুজ সাথী সাইকেল দিয়েছে?
হ্যাঁ।
বাড়ি দেওয়া হয়নি, এইভাবেই ছোট থেকে এইভাবেই আছো?
হ্যাঁ, এইভাবেই মানুষ ছোটো থেকে।
হ্যাঁ, ওরা আমার ছোটো থেকে, একবারে জন্ম থেকে।
তুমি এইচএস দিলে, এরপর তোমার চিন্তা ভাবনা থাকবে আরও এগিয়ে যাওয়া বা পড়াশুনো করা।
কিন্তু আমার বাবার তো সেরকম সামর্থ্য নেই যে আমাকে আরও এগিয়ে নিয়ে যাবে, বা আগের থেকে যদি সেরকম সামর্থ্য থাকতো আমি নিজে থেকেও মানে কিছুটা করতে পারতাম। নিজের বুদ্ধি অনুযায়ী যতটা পেরেছি করেছি।
তুমি রাজনীতির কিছু বোঝো?
না, আমি এখন অত বুঝি না রাজনীতি।
হ্যাঁ, তোমাদের এইখানে পঞ্চায়েত কাদের?
টিএমসি।
তাদের কাছে জানিয়েছিলে তোমাদের বাড়ির জন্য আবদার করেছিলে?
হ্যাঁ, মা বাবা তো বলে।
আজকে তোমাদের বাড়িতে বিধায়ক এসেছেন,
হুম।
উনি কি বললেন?
উনি বললেন ঠিক আছে, দেখলেন তো।
আশ্বাস দিলেন বাড়ির জন্য?
হুম।
দেখুন, আমরা তো আমাদের প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে নিয়ে এই বলরামপুর বিভিন্ন প্রান্তে প্রান্তে প্রচারে বেরিয়েছি। 4 নম্বর অঞ্চলের প্রায় অনেকটাই আমরা প্রচার করেছি। তবে আমি এমএলএ হয়েছি প্রায় 2.5 বছর। 2.5 বছরে এরকম বাড়ি কোথাও দেখিনি, বিশেষ করে এই ঘাটাল বিধানসভার মধ্যে। তো উনি অনেক কথাই বলছিলেন, সত্যিকারে শুনে খুব আমাকেও খারাপ লাগছে যে মোদিজি সমস্ত মাটির বাড়ি পাকা বাড়ি করছে, তৃণমূল নেতারা সেই আবাস যোজনাকে নিয়ে, মোদিজির আবাস যোজনাকে নিয়ে বেছে বেছে ঘর করছে, তাদের নেতাদেরকেই একতলাকে দোতলা করাচ্ছে। কিন্তু প্রকৃত এই মানুষটা যে এত মানে অসহায় হয়ে রয়েছে, অর্থাৎ এক কথা বলা যায় যদি একটু ভালোভাবে ঝড় এই বাড়িটা লাগে, বাড়ির চাল তো থাকবেই না, তিরপল দিয়ে আছে, বাড়িটাও থাকবে কিনা সন্দেহ আছে। তো সেই ওনার মুখেও শুনলাম যে বন্যা এলে উনি নাকি এই বাড়ি ছেড়ে চলে যান। স্বাভাবিক, যেতে তো হবেই। তো এটা খুব আমাদের কাছেও যন্ত্রণার। আমরাও দেখছি কোথাও থেকে যদি কিছু করা যায়। তো ওনাকেও আশ্বস্ত করলাম যে পরিবর্তন হোক, পরিবর্তন হলে নিশ্চিত মোদিজি যে বলেছে সমস্ত মাটি বাড়ি পাকা বাড়ি হবে, ওটা আমরা 100% করবো। তৃণমূল কোনো কারণে হয়তো করেনি, উনি বলতে চাননি, কিন্তু আমাদের কাছে খবর আছে যেটা, যে আমাদেরকে সমর্থন করেই বলেই এটা ইচ্ছা করে নেগলেসি করা হচ্ছে। কিন্তু আমরা বলতে চাই সমস্ত তৃণমূলকে যে আবাস যোজনাটা দেওয়া হয় ওটা তৃণমূলের নয়, ওটা মোদিজি অর্থাৎ বিজেপি। অর্থাৎ কে কোন দল করে, কে কোন ধর্মের সঙ্গে যুক্ত, এটা বড় কথা নয়। যার যেটা পাওনা, অর্থাৎ আবাস যোজনা যার যেটা পাওনা, যে তাদেরকে সেভাবেই দিতে হবে, এটুকুই বলার। কারণ আমাদের মিশন রয়েছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস। সবকা প্রয়াসের মাধ্যমে সর্বত্র উন্নয়ন হোক, সেটাই আমরা করতে চাই।